আসসালামু আলাইকুম। তাহলে আজকে আমরা গণিত করব সপ্তম শ্রেণীর এক নাম্বার হচ্ছে বর্গমূল নির্ণয় করা, ঠিক আছে? আমরা সচরাচর যেভাবে class one two three four five এ ভাগ করে আসছি এভাবে ভাগ করতে পারবো না বর্গমূল করতে গেলে, তা ঠিক আছে। তাহলে দেখেন প্রথমে একের বর্গ হচ্ছে কত?
এক,
এক। এরপরে দুইয়ের বর্গ হচ্ছে কত? দুই দুগুণে চার।
চার,
তিনের বর্গ হচ্ছে কত?
নয়,
নয়। তারপর চারের বর্গ হচ্ছে কত?
ষোলো,
চার চারে ষোলো। আর সচরাচর যদি আমরা ভাগ করতে যাই, এখানে চার দেওয়া আছে, দুই একে দুই, দুই দুগুণে চার, আমরা এভাবে ভাগ করতে পারবো না, ঠিক আছে, বর্গমূল নির্ণয় করতে গেলে।
চার,
তাহলে এটা আমরা কিভাবে করব? দুইশো পঁচিশকে তাহলে একটা সংখ্যার উপর দাগ দেওয়া আছে, আবার জোড়া সংখ্যার উপর কি দেওয়া আছে? দাগ দেওয়া আছে। তাহলে করতে গেলে কি করতে হবে? দুই একে দুই নেওয়া যাবে না, আমাদের বর্গ হিসাবে করতে হবে। তাহলে যদি এক নিই তাহলে ভাগ করা যাবে। তাহলে এক একে এক, দুই থেকে এক গেলে কত হবে? এক। এই জোড়া সংখ্যার দোনোটা বসাতে হবে কেন? বর্গমূল করার সময়। তাহলে আমরা যদি এখানে দুই একে দুই নিতাম তাহলে দুইয়ের বর্গ হচ্ছে দুই দুগুণে চার, এটা ভাগ করা যাবে না। আপনাদের এতটুকু বোঝা আসছে?
জি,
তাহলে আমরা বর্গ হিসাবে করতে হবে। তাহলে একের বর্গ হচ্ছে এক, ঠিক আছে? তাহলে দুই থেকে এক গেলে এক, জোড়া সংখ্যা দুটোটা বসাতে হবে বর্গমূল করার সময়। এরপর আসছে কি দেখেন, এখন আমাদের প্রতিটা ভাগ করলে সংখ্যাকে দুই দ্বারা গুণ করতে হবে। দুই দ্বারা গুণ করলে কত হবে? দুই একে দুই।
দুই,
এখানে একটু খালি জায়গা রাখতে হবে এক সংখ্যা বসার মতো। তাহলে আবার কি করবেন আপনি ডেফিনেটলি দেখেন, এই দুইটা লেখার পরে হয়তোবা আপনাকে কি করতে হবে, উপর এক দেবেন নিচে এক দেবেন, গুণ করে দেখবেন এক একে এক, দুই একে দুই হচ্ছে না। এরপর আপনি দুই দেবেন, এবার পাঁচ দিয়ে দেখি আমি, পাঁচ পাঁচা পঁচিশ, এরপরে পাঁচ দুগুণে দশ, হাত আছে দুই, তাহলে বারো।
পঁচিশ,
তাহলে কত মিলে গেছে আমাদের? পঁচিশ মিলে গেছে। আপনি দুই দিয়ে দেখতে পারেন, তিন দিয়ে দেখতে পারেন, কিন্তু পাঁচ বার নিলে পাঁচ এটা উপরও দিতে হবে নিচেও দিতে হবে। ডেফিনেটলি আপনাদের এই কথাটা মনে রাখতে হবে। তাহলে আমি কত পাইছি? একশো।
পঁচিশ,
তাহলে বিয়োগ করলে কত আসবে? শূন্য। একটা কথা মনে রাখবেন, এখানে পাঁচ পাইছে না, পাঁচ একটা ভাগ করলে এখানেও বসাবেন, এখানেও বসাবেন। এরপর আমি কি লিখব? সুতরাং দুই পাঁচ এর বর্গ মূল কত হবে? ওই পনেরো হবে। কত হবে?
পনেরো,
পনেরো। এতটুকু লিখে দিলে হয়। সুতরাং দুইশো পঁচিশের বর্গমূল কত পাইছি আমি? পনেরো। আপনি যদি আপনার ক্যালকুলেটারে দুইশো পঁচিশ নোটিস করেন ডেফিনেটলি আনসারটা আসবে। আপনাদের এখন বর্গমূল কিভাবে নির্ণয় করতে হবে বোঝা আসছে? আর একটা দেখাচ্ছি আমি, আপনারা সকলে আমাকে সংখ্যাটা বলেন, এটা পরিষ্কার করে ফেলি। সংখ্যাটা বলেন আরেকটা,
চার, চার ছয়
চার ছয় তিন নয়।
তিন নয়, হ্যাঁ,
তাহলে এটার বর্গমূল নির্ণয় করবো, ঠিক আছে? তাহলে বর্গমূল নির্ণয় করতে গেলে নাবিলা বলেন কত সংখ্যা দিয়ে যাবে?
ছয় দিয়ে। ছয়ের বর্গমূল কত হবে? ছয় ছয় ছত্রিশ।
ছত্রিশ।
কারণ আমি যদি কি করি এই সাত দিয়ে নিয়ে সাত সাত উনপঞ্চাশ, তাহলে ছেচল্লিশ থেকে বেশি হয়ে যাচ্ছে, নেওয়া যাবে না। ছয়ের বর্গ করে আমরা কত পাইছি? ছয় ছয় ছত্রিশ। বিয়োগ করলে কত আসবে? ছয় থেকে ছয় গেলে শূন্য, চার থেকে তিন গেলে এক। এরপর জোড়া সংখ্যাটা যেটা দেওয়া আছে এটা দুটোটা বসাই দিতে হবে উনচল্লিশ। এবার আসেন প্রতিটা সংখ্যাকে দুই দ্বারা গুণ, দুই দ্বারা গুণ করতে হবে। দুই দ্বারা গুণ করলে কত হবে ইলমা? বারো, ছয় দুগুণে বারো। তাহলে একটা খালি জায়গা রাখতে হবে এখানে বসার জন্য, এটা মনে রাখবেন। এবার আপনি কি করবেন, বারো গুণ আমি চার দিয়ে দেখি, তাহলে চার একটা কি করতে হবে, sorry sorry for the mistake, এখানে চার এখানে বসাতে হবে, এখানে বসাতে হবে। চার চারে কত? ষোলো, হাত আছে চার দুগুণ আট, এখানে নয়, এরপরে চার একে চার, তাহলে হচ্ছে না। এরপর আরেকবার দেখি এক দুই, এরপর আট দিয়ে দেখি, আটাটা উপরে বসাবেন নিচে বসাবেন, আটাটা কত? চৌষট্টি, চৌষট্টি চার, সরি চৌষট্টি চার, হাত আছে ছয়, এরপরে আট দুগুণে ষোলো, ষোলোর সাথে ছয় যোগ করলে কত হবে?
ছয়।
বাইশ, হাত আছে দুই, আর আট এক আট, আটের সাথে দুই যোগ করলে কত হবে?
দশ।
দশ। তাহলে আমরা পাইছি এক শূন্য, তারপরে কত? দুই চার, বিয়োগ দিলে কত আসবে?
পাঁচ।
নয় থেকে চার গেলে কত? পাঁচ, আর চার এই তিন থেকে দুই গেলে এক।
পাঁচ। এক।
তাহলে এখন একটা কথা মনে রাখবেন, স্যার একটা এই বাক্যগুলো বসাবেন, এখানেও বসাবেন। তাহলে এরপর লিখবেন সুতরাং আট, সরি এখানে আট হবে, এখানে কত হবে?
স্যার এখানে আট বসবে।
আট। তাহলে এই জায়গায় কত বসাতে হবে? আট বসাতে হবে। আট এটা বাক্য এখানে বসাতে হবে, এখানে তো বসাতে হবে। তাহলে সুতরাং চার হাজার ছয়শো উনচল্লিশ এর বর্গমূল কত হবে?
আটষট্টি।
আটষট্টি। আপনি যদি ক্যালকুলেটরে বা ক্যালকুলেশনে নোটিস করে চার ছয় তিন নয় ইকুয়াল টু দেন, তাহলে ডেফিনেটলি অ্যান্সারটা আসবে। এখন বোঝা আসছে নাবিলা, ইলমা বোঝা আসছে, মিত্রা বোঝা আসছে? ঠিক আছে, এটা প্র্যাকটিস না করলে কখনো পারবে না, প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।